Welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি Vlogs। আমি আবারও চলে এসেছি আপনাদের প্রিয় নিশা। এখন আমি কম্পিউটার ক্লাস থেকে এসে দেখি আমার পয়লা বৈশাখের জন্য একটা জামা অর্ডার দেওয়া ছিল, তো ড্রেসটা চলে এসেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করব, ড্রেসটা আনবক্সিং করে দেখাবো। আসুন, এই যে প্রোডাক্টটা, তো আমি এবার আনবক্সিং করব, আসুন। ও টেনটেনা, এই যে এটা একটা ডেনিম হোয়াইট জ্যাকেট আর এটা ড্রেসটা। তো এটা আমি একটু পরে আপনাদের সাথে দেখিয়ে নেবো, আপনাদেরকে দেখিয়ে নেবো, আসুন। এটা আমার ফাইনাল লুক। কেমন লাগছে ড্রেসটা সবাই বলবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে। পয়লা বৈশাখের আমার ফার্স্ট ড্রেস কমপ্লিট। এই যে কম্পিউটার থেকে আসার সময় আমি ফুচকা নিয়ে এসেছি, তো আমি আর মা এখন ফুচকা খাবো। আজকে এইটুকুই, টাটা, বাই বাই।